Hello guys, welcome back to my channel Rumi B R S vlog. আশা করছি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো আজকে যাচ্ছি একটা জায়গা ঘুরতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। বাবা হঠাৎ করে অফিস থেকে এসে বলছে যে রেডি হয়ে নিয়ে নিয়ে এক জায়গায় ঘুরতে নিয়ে যাবো। তো সেই জন্য দেখো আমি আর বৌদি ছটফট করে রেডি হয়ে দেখো চলেও এসেছি। এটা একটা গার্ডেন। তো গার্ডেনের ভেতরেই একটা কীর্তন হচ্ছিলো, নাম সংকীর্তন। তো সেখানে মা এসেছিলো। তো মা ওখান থেকে ফোন করেছে যে তোমরা আসো দেখে যাও আর আমি বাড়ি যাব। তো সেই জন্যেই আমরা হচ্ছে গেছি মাকে আনতে আর হচ্ছে ওই জায়গাটা দেখতে। তো দেখো কত সুন্দরভাবে সাজানো ছিল জায়গাটা, আর যেন মনে হচ্ছিলো পশু প্রদর্শনী। ফুলগুলো দেখো কত বড় বড় আর কি দারুণ লাগছে সাজানোটা। তো তোমাদেরকেও তোমাদেরও কেমন লাগছে জায়গাটা আমাকে একটু জানিও। তো দেখো এই সাজানোটা দেখে আমাদের তো প্রচণ্ড ভালো লেগেছে। আর সেদিন ছিল একত্রিশে ডিসেম্বর। তো যাই হোক, সব আগে তোমাদেরকে বলি হ্যাপি নিউ ইয়ার, কারণ নিউ ইয়ারের পরে তোমাদের সাথে কোনো ব্লগ আমি শেয়ার করিনি। তো আজকে ফার্স্ট টাইম ব্লগ শেয়ার করছি, তাই তোমাদের হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। তো চলো দেখো ভেতরে যাচ্ছি যেখানে পুজো হচ্ছে সেইখানে। আর এই সাইডটা হচ্ছে নাম সংকীর্তন হচ্ছিলো, আর এইখানে হচ্ছে মন্দিরে পুজো হচ্ছে। তো দেখো কত সুন্দর সাজিয়ে ফুল দিয়ে ডেকোরেশন করেছে। আর দেখো অনেক ঘট বসেছে যেখানে পুজো হচ্ছে। আর দেখো তোমাদেরকে দেখাই কত গোপুসোনা এখানে। আর টুপিগুলো দেখে বোঝা যাচ্ছিলো যে কতগুলো গোপুসোনা, কারণ এত গোপুসোনা বোঝা যাচ্ছিলো না যে কটা আছে ওর ভেতরে, গোনা যাচ্ছিলো না। তো আমরা চারপাশটা দেখো ঘুরে নিলাম। আর দেখো সেম সেম ড্রেস কেমন লাগছে জানিও। তো দেখো আমাদের বেরিয়ে পড়েছে, এই যে মায়ের সাথে দেখা হয়ে গেছে, তো মাকে নিয়ে আসছি। আর এই দেখো বাবা আর আমরা, তাহলে মায়ের ঘোরা হয়ে গেছিলো, তো আমি বাবা আর বৌদি ঘুরছিলাম।
তো দেখো এদিকে একটা প্লে গ্রাউন্ড ছিল যেখানে বাচ্চারা খুব খেলছিল। আর এটা মেনলি একটা পার্ক, তো পার্কটাকেই একটুখানি নাম সংকীর্তন হচ্ছিলো, যাদের পার্ক তারাই করেছিল এখানে এই অনুষ্ঠানটা। তো দেখো সেই পার্কটা এমনিতে যাওয়া হয় না, এটা আমাদের বাড়ির খুব কাছাকাছি ডিমবাবলু পার্ক। তোমরা হয়তো জেনে থাকবে সোদপুরে যাদের বাড়ি তারা হয়তো জেনে থাকতে পারো। তো দেখো এখানে কত রকমের সাজিয়েছিল আর প্রত্যেকটা নাম এখানে মেনশন করে দিয়েছে, আমি কিন্তু অত জানি না। তো দেখো দেখলে তোমরা যদি বুঝতে পারো তো দেখো। দেখো অনেকগুলো মূর্তি এখানে রেখেছিল। তো দেখো ফুল, দেখো কত রকমের ফুল, আর গাঁদা ফুলগুলো কত সুন্দর হয়েছে। দেখো এই জায়গাটাও খুব ভালো লাগছে। দেখো পুরো জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছিল যে মনটা মুগ্ধ হয়ে গেছিলো। একত্রিশে ডিসেম্বর এই জায়গাটা আমরা গিয়েছিলাম। একত্রিশে ডিসেম্বর আমি ফার্স্টে গিয়েছিলাম, আমার সকালবেলা একটা সাজানো ছিল। তো সেখান থেকে এসে বিকালবেলা এই জায়গাটা ঘুরতে এসে মানে আমার এই বছরটার লাস্ট দিনটা খুব ভালো গেছে। তোমাদের কেমন গেছে এই বছরটা জানিও। তো চলো আমরা চারপাশটা পুরো ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। যেন মনে হচ্ছিলো সত্যি সত্যিই পশু প্রদর্শনী এসেছি, কোনো নাম সংকীর্তন হচ্ছে বা কোনো পার্ক এরকম মনে হচ্ছিলো না, যেন মনে হচ্ছে শুধু পশু প্রদর্শনী ফুল দেখতে এসেছি এরকম মনে হচ্ছিলো। তো দেখো এই জায়গাটা কত সুন্দর করে সাজানো ছিল। আর দেখো সখীদেরও দারুণ লাগছিলো দেখতে। দেখো এখানে সমস্ত কিছু ঠাকুরের নাম সে বলে দিয়েছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো আমাদের ভেতরটা পুরো ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা দেখলে যে কত সুন্দর লাগছে জায়গাটার, এত সুন্দরভাবে সাজানো ছিল যে সত্যি দেখলে মনটা একদম মুগ্ধ হয়ে যাচ্ছে ভেতরটা দেখলে। তো আমাদের দেখো ঘোরা পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো দেখো আমরা তিনজন এসেছিলাম, তো মা বড় মা এসেছিলো, তো তাদের সাথে টোটোতে চলে গেছে। আর আমরা দেখো ঘোরা হয়ে গেছে, আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এইভাবেই আমার একত্রিশে ডিসেম্বরটা কেটেছিলো, তোমাদের কীভাবে কেটেছে জানিও। তো আমরা কোনো পিকনিক করিনি। তখন রাত বারোটা বাজে, মা আর আমি চলে এসেছি ছাদের মাথায় ওপর থেকে বাজি ফাটানোর জন্য, কারণ সবাই আনন্দ করছিলো, পিকনিক আমরা করিনি, আমরা বললাম ঘুরতে গিয়েছিলাম। তো আমরা দুজনে বাজি ফাটাচ্ছিলাম, দাদা বৌদি গেছিলো পিকনিক করতে, আর বাবা শুয়ে পড়েছে। দেখো আমরা দুজনে চলে এসেছি কিন্তু বাজি ফাটাতে। তো দেখো প্রথমে একটা ফানুস ছেড়ে দিলাম, আর মা কটা বোম টোম ফেলে দিল। আমার একটু ভয় ভয় লাগে বাজি ফাটাতে, আমি খুব একটা ভালো পারি না। তো মা ফাটাচ্ছিলো, আমি দেখছিলাম, আমি সেলফটা জ্বালিয়েছিলাম। তো চলো, গুড মর্নিং এভরিওয়ান, আজকে ফার্স্ট জানুয়ারি। তো দেখো আমি আমার গোপু সোনাকে দিয়ে সকালটা স্টার্ট করলাম। আজকে গপুকে মা ভালো মন্দ দিয়ে সেবা দিয়েছিল। তো দেখো আমাদের মেনুতে সকালবেলা এই ছিল। তো এখানে ব্লগটা এন্ড করছি, কেমন লাগলো জানিও।